আপনারা দেখছেন syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।
নমস্কার, Syandan টিভির পর্দায় রয়েছে দীপান্বিতা। চোখ রাখবো সংবাদে। তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় মঙ্গলবার ইন্দ্রনগর স্থিত IT ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা বিশেষ প্রকল্পের সূচনা করেন। এতে উপকৃত হবে রাজ্যবাসী।
মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা প্রকল্পটি দু হাজার কুড়ি সালে চালু করা হয়। এ প্রকল্পে মূলত সরকারি প্রতিষ্ঠানে অধ্যয়নরত চূড়ান্ত বর্ষের স্নাতক ডিগ্রি পরীক্ষার্থীদের স্মার্টফোন ক্রয় করার জন্য পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়। এ প্রকল্প শুরু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত মোট চল্লিশ হাজার দুশো পনেরো জন শিক্ষার্থী উপকৃত হয়েছেন। তাতে এখনো পর্যন্ত মোট ব্যয় হয়েছে প্রায় কুড়ি দশমিক এক এক কোটি টাকা। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে শিক্ষাবর্ষ হিসেবে প্রায় বারো হাজার শিক্ষার্থী এই প্রকল্পের কভারেজ থেকে বাদ পড়ে যায়। যারা এই প্রকল্পের কভারেজ থেকে বাদ পড়েছিল তারা এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন জানিয়েছেন। অবশেষে মন্ত্রী সভার সিদ্ধান্ত গিয়ে তাদেরকে এই প্রকল্পের আওতায় নিয়ে আসার বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়। মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় মঙ্গলবার ইন্দ্রনগর স্থিত IT ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা বিশেষ প্রকল্প সূচনা করেন। এ প্রকল্পের জন্য দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেট দশ কোটি টাকার সংস্থান রাখা হয়েছে। মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা বিশেষ স্কিমের সূচনা করে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, রাজ্যের অধিকাংশ পরিবার গরিব শ্রেণীর। সে সকল পরিবারের ছেলে মেয়েদের স্মার্টফোন ক্রয় করা সম্ভব নয়, কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে চলার জন্য স্মার্টফোন অত্যন্ত জরুরি। তাই দু হাজার কুড়ি সালে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা চালু করা হয়, কিন্তু প্রযুক্তিগত কারণে দু হাজার বাইশ শিক্ষাবর্ষে প্রায় বারো হাজার ছেলে মেয়ে প্রকল্পের বাইরে থেকে যায়। তাই তাদেরকে প্রকল্পের আওতায় নিয়ে আসার জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পে স্মার্টফোন ক্রয় করার জন্য পাঁচ হাজার টাকা প্রদান করা হয়। ছেলেমেয়েরা স্মার্টফোন ক্রয় করে তার বিল জমা দিয়ে ডিবিটির মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে ঢুকিয়ে দেওয়া হবে তথ্য প্রযুক্তি দপ্তর থেকে।
দেখুন, আমাদের এটা two thousand twenty twenty one financial year থেকে আমাদের শুরু হয়েছে। বিভিন্ন ডেভেলপমেন্ট স্কিমের সঙ্গে যেটা খুব ইম্পর্টেন্ট যে যুবাদের কি করে ইন অল রেসপেক্ট তাদেরকে ডেভেলপ করা যায়। তো সেই ক্ষেত্রে এটা তো আমরা সকলেই জানি যে আমাদের রাজ্যের এক বড় সংখ্যক মানুষ, পরিবার, যাদের কাছে হয়তো অর্থনৈতিক ক্ষমতা সেখানে থাকে না, যারা তার ছেলেদের বা মেয়েদেরকে সেখানে স্মার্টফোন কিনে দেওয়ার জন্য।
তো এই ক্ষেত্রে আমাদের সরকার, ত্রিপুরা সরকার ওই সময় সিদ্ধান্ত নিয়েছে যে যুবাদের যদি টোটালি ওদের ইন অল রেসপেক্ট যদি তাদের ডেভেলপ করতে হয়, তাহলে তাদেরকে এই যে সময়ের সঙ্গে মিলিয়ে টোটাল আজকে সারা ভারত পৃথিবী এবং সেই সঙ্গে আমাদের যে ভারতবর্ষ, যেখানে ডিজিটাল ভারতের স্বপ্নেতে যেখানে কাজ এগিয়ে চলেছে, করেছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তো সেখানে যদি
syandan TV.
দীর্ঘ এক বছর হয়ে গেলেও রথ দুর্ঘটনা দশটি তরতাজা প্রাণ রাজপথে চলে যাওয়ার ঘটনায় সুষ্ঠু তদন্তের ফাইল হিমঘরে। ঘটনার জড়িত মূল অভিযুক্তরা শাস্তি পাবে কি, প্রশ্ন স্বজন হারাদের।
সে ভয়াবহ রথ দুর্ঘটনার ছবি আজও মানুষের মন থেকে মোছেনি। কয়েক মিনিটের ব্যবধানে রাস্তার মধ্যে পড়ে গেল তরতাজা দশটি প্রাণ। সে ঘটনার সাক্ষী হয়েছে গোটা রাজ্যবাসী। জানা যায় দু হাজার তেইশ সালে আঠাশে জুন ঊনকোটি জেলার কুমারঘাটে জগন্নাথ দেবের উল্টো রথের আয়োজন করেছিল কুমারঘাটের ইস্কন কর্তৃপক্ষ। সেদিন রথের দড়িতে টান দিতে রাস্তায় বেরিয়েছিলেন জগন্নাথের হাজার হাজার ভক্তরা। আর সেই রথের দড়ি সেদিন কেড়ে নিল দশটি তরতাজা প্রাণ। শহর পরিক্রমার সময় কুমারঘাটের ব্লক চৌমুহনীতে আসতে জাতীয় সড়কের উপর থাকা উচ্চ ক্ষমতা সম্পন্ন তেত্রিশ কেভি বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে আসে লোহা দিয়ে নির্মিত সুবিশাল রথের চূড়া। সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায় গোটা রথে। গোটা রথ বিদ্যুতের উচ্চ ক্ষমতা সম্পন্ন তারের সংস্পর্শে শর্ট হয়ে যায়। রথে থাকা ভক্তরা বিদ্যুতের ছোবলে হতাহত হয়। ঘটনাস্থলে বিদ্যুতের ছোবলে অগ্নিদগ্ধ হয়ে রাজপথে মৃত্যু হয় দুই শিশু সহ মোট ছজনের। আহত হন আরো বেশ কিছু ভক্তরা। এর মধ্যে পরবর্তীতে রাজ্য এবং বহিরাজ্যের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় আরো চারজনের। এক পলকে সেদিন রথযাত্রার আনন্দ বিষাদের রূপ নেয়। স্বজনহারাদের কান্নায় ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। সব মিলিয়ে কুমারঘাটের রথকাণ্ডে মৃত্যু হয়েছিল শিশু সহ দশ জনের। সে রথকাণ্ডে অনেকেই আজ রীতিমতো পঙ্গু। কুমারঘাটের উল্টো রথকাণ্ডে শিহরণ জাগানো সে ঘটনা আলোড়ন সৃষ্টি করে ত্রিপুরা সহ বিশ্বের দরবারে। পরে এই ঘটনায় শতপ্রণোদিত মামলা হাতে নেয় কুমারঘাট থানার পুলিশ। রথকাণ্ডে ইস্কন কর্তৃপক্ষ এবং রথ পরিচালন কমিটির মোট নজন অভিযুক্তদের নামে আদালতে চার্জশিট জমা দেয় পুলিশ।
দেখতে দেখতে কেটে গেল সেই অভিশপ্ত দিনের একটি বছর। মামলার রায় না হওয়ায় দোষীরা আজও ঘুরে বেড়াচ্ছে খোলা আকাশের নিচে। ঠিক এক বছর পর কি অবস্থা স্বজনহারা সেসব মানুষগুলোর? প্রতিনিধিকে কাছে পেয়ে তারা তুলে ধরেন তাদের দুঃখ দুর্দশার কথা। স্ত্রী এবং সন্তান হারানো রিন্টু মালাকার অভিযোগ করলেন, ধর্মের ঢোল পিটিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করছে ইস্কন কর্তৃপক্ষ। রথের নামে নিজেদের অর্থ কামাইয়ের ব্যবস্থা করতে গিয়ে আজ এত সব পরিবার বিপন্ন বলে অভিযোগ। এ ঘটনায় মূল দোষীদের কঠোর থেকে কঠোরতর শাস্তির দাবি করেন স্ত্রী সন্তান হারানো ওই বাবা। এ ঘটনায় অভিযোগ ওঠে ইস্কন কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে। রথ তৈরি কিংবা রথ পরিক্রমা করার পুলিশি কোনো অনুমতিও ইস্কন নেয়নি বলে অভিযোগ। শুধু তাই নয়, জনাকয়েক প্রভাবশালীর মদতে সেদিন শাস্ত্র ভেঙে নিমকাঠের বদলে লোহার রথ তৈরি করে পুলিশি বাধা টপকে রথের যাত্রাপথ পরিবর্তন করে রথ এগিয়ে নেওয়া হয়েছিল বলে অভিযোগ। আর এরপরই বাঁধল বিপত্তি। পুত্রবধূ ও চার বছরের নাতনি হারানো এক ঠাকুমা বললেন, পুত্রবধূ ও নাতনিকে হারিয়েছি, আরও এক নাতনি বিদ্যুতের ছোবলে স্বাভাবিকভাবে চলার ক্ষমতা হারিয়ে ফেলেছে। তার শরীর থেকে কেটে বাদ দেওয়া হয়েছে একটি হাতও। এই অবস্থায় সরকার এবং ইস্কন কর্তৃপক্ষ তার আগামী দিনের সব দায়িত্ব নেওয়ার প্রতিশ্রুতি দিলেও এক বছরের মাথায় আজও সে প্রতিশ্রুতি পালন করেনি কেউ। তিনি ক্ষোভ উগরে দেন ইস্কনের ভূমিকায়। শুধু তাই নয়, এবছর রথ বের হলে ইস্কনের সাধুদের ঠেঙানোর নিদানও দিলেন স্বজন হারা মহিলারা। অপরাধীদের কঠোর শাস্তির দাবি তুলছেন তিনি। ঘটনা তদন্তের জন্য রাজ্য সরকারের তরফে গঠন করা হয়েছিল তদন্ত কমিটি। যদিও সে কমিটির রিপোর্টে অসন্তুষ্ট হয়ে ফের ঘটনা তদন্তের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। বছর ঘুরে আবারও আসছে জগন্নাথের সে রথযাত্রার দিন।
আমি শ্রী রিন্টু মালাকার আপনার কাছে করজোড়ে একটা জিনিস কইতাছি। আমার গত রথ করছে, রথ হয়েছিল কুমারঘাট, আমরা কর্তৃপক্ষ এবং ইস্কন দ্বারা ওইটা আয়োজিত হয়েছিল। আমার বউ বাচ্চারে হারাইছি, গভর্নমেন্ট থেকে যা পাওয়ার যথেষ্ট সাহায্য পাইছি এবং গভর্নমেন্টের মানুষও আমার সাহায্য করছে। কিন্তু এই রথের লোকে যারা জড়িত, মানে অপরাধের কাণ্ডে, মানে যারা কোথায় রথ এদিকে আইছে বা এই হয়েছে, অপরাধে কোনো শাস্তি হয়েছে না ভাই। আমি ভারতবাসীর কাছে, আমি একজন যদি ইন্ডিয়ান হইয়া থাকি, ভারতবাসীর কাছে এটাই চাইতেছি আমি, যাতে যে অপরাধী তার যাতে অল্প হলেও শাস্তি হয়।
আমার আমার নাম শান্তা দাস। তো গত বছর উল্টা রথে আমার স্বামী এবং ছেলে তিনজনই প্রাণ হারায়। তার বিনিময়ে আমি আজকে অব্দি মানসিক দিক দিয়া একদম ভালো না এবং সরকারের তরফ থেকে যা তারা সাহায্য করার করছে, যেগুলা কথা বলছি, কিন্তু একটা কথাই মানে সরকারে কইছিল যে তারা পরবর্তী সময় একটা কর্মসংস্থানের ব্যবস্থা কইরা দিব। তো ওই বিষয়টা তারা যদি একটু নজর দিয়া দেখতো যে আমার তো ছেলেও নাই, আমিও নাই, যে আমি পরবর্তী জীবনটা কিভাবে কাটাইব, তারা যদি ওই বিষয়টা একটু নজর দিত তাহলে আমি তার কাছে উপকৃত।
তবে এবারে কুমারঘাটে এই রথযাত্রা বের হবার আগে তীব্র আপত্তি জানাতে শুরু করেছে সেই কালো দিনের সাক্ষী থাকা জনতা সহ স্বজন হারানো। ঘটনায় জড়িত মূল অভিযুক্তদের শাস্তি পাবে কি, প্রশ্ন স্বজন হারাদের। Syandan TV.
দশমী ঘাট আধুনিকরণকরণের কাজ আগামী আগস্ট মাসের মধ্যে সম্পূর্ণ করা হবে। এর সঙ্গে রাজ শ্মশানের নির্মাণ কাজও পনেরোই আগস্টের মধ্যে শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার বটতলা রাজ শ্মশান ও তার পার্শ্ববর্তী এলাকা পরিদর্শনে গিয়ে কথা বলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
মঙ্গলবার বটতলাস্থিত রাজশ্মশান সহ তার পার্শ্ববর্তী এলাকা পরিদর্শন করেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। রাজশ্মশানের উন্নয়নের জন্য যে কাজ হাতে নেওয়া হয়েছিল সে কাজের অগ্রগতির বিষয়ে খোঁজ খবর নেন। সাথে ছিলেন পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব। রাজশ্মশান সহ তার পার্শ্ববর্তী এলাকা পরিদর্শনের পর পৌর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, হাওড়া রিভার ফ্রন্ট ডেভেলপমেন্টের কাজ দ্রুত গতিতে চলছে। সামনে দুর্গাপূজা, আর তার আগে যেন দশমী ঘাটের নির্মাণ কাজ যেন দ্রুত সম্পন্ন করা যায় তার জন্য এদিনের ভিজিট। আগস্ট মাসের মধ্যে নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এদিন রাজ শ্মশানও পরিদর্শন করা হয়েছে। রাজ শ্মশানের বেশিরভাগ কাজ শেষ হয়ে গেছে, বাকি কাজ পনেরোই আগস্টের মধ্যে শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে।
দশমী তো আমাদের যে হাওড়া ফ্রন্ট ডেভেলপমেন্ট ওয়ার্ক যেটা, এটা খুব ভালো গতিতে চলছে। তো আজকে আমরা একটু ভিজিট করেছি, আমাদের কমিশনার সাহেব আছে, আমাদের এমআইসি মেম্বার প্রশান্ত ভট্টাচার্য, আমাদের কর্পোরেটর আছে জাহ্নবী দাস চৌধুরী, আমাদের নিবাস দাস কর্পোরেটর সহ আমরা ভিজিট করেছি। আমাদের আধিকারিকরা, আমাদের সমস্ত ইঞ্জিনিয়াররা আছেন এখানে। মূল উদ্দেশ্য হচ্ছে সামনে দুর্গাপূজা, এর আগে যাতে দশমী ঘাট একদম কাজটা শেষ হয় সেদিকে দেখা। এমআইসির সঙ্গে আমরা কথা বলেছি, ওনারা বলেছেন যে ওরা অগাস্ট মাসে ওরা হ্যান্ড ওভার করবে আমাদের। কাজেই আমাদের ভাসানের ক্ষেত্রে যেটা নিরঞ্জন প্রতিমা নিরঞ্জন ক্ষেত্রে এটা আরও সুন্দর হবে, অনেক সুন্দর, অনেক বড় জায়গা হয়েছে, রাস্তাটাও খুব চওড়া হয়েছে। পাশাপাশি আজকে আমরা এখানে এসেছি, রাজ শ্মশানটা আমরা ভিজিট করেছি। এটার মধ্যে কিছু অনেকটা কাজ হয়ে গেছে, সব কাজ প্রায় শেষই, কিছুটা কাজ বাকি আছে, সেগুলিও আমাদের কমিশনার সাহেব বলে দিয়েছেন ইঞ্জিনিয়ারদের কী কী করা দরকার, সেটা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। সেটাও প্রায় আমরা অগাস্ট ফিফটিন অগাস্টের টার্গেট ডেট আমরা রেখেছি, সেটা আমরা আবার ওপেন করে সুন্দরভাবে ব্যবহার করার জন্য আমরা ওপেন করে দেবো। আর এই রাস্তাটা যেটা, এই সামনের রাস্তাটা দীর্ঘদিন ধরে এটা সংস্কার অভাব ছিল, আবার কিংবা বড় গাড়ি যাওয়াতে এটা নষ্ট হয়ে যেত মাছ বাজারে গাড়ি যাওয়াতে। এটা এখন মাছ বাজারের বড় গাড়িগুলি এখন থাকে আমাদের নাগিছড়া যে জায়গা সেটাতে। আর এখন ছোট গাড়ি এদিক দিয়ে যাবে। আর আলাদা জায়গায় করছে। কোনাঘাটটা শিফট করা হচ্ছে ওই কাজের সুবিধার জন্য, যে প্রজেক্ট মধ্যে ধরা আছে যে অন্যান্য প্রজেক্ট যা যা, সেই কারণে কোনাঘাটটা একটা ছিল, সেটা আমরা সরানোর ব্যবস্থা করা হয়েছে, জায়গাও সিলেক্ট করা হয়েছে, ব্যবসায়ী সমিতির সঙ্গে কথা বলা হয়েছে, ওরাও রাজি হয়েছেন। সার্বিকভাবে আমরা চাইছি যে কাজগুলি, যে প্রজেক্টগুলি করার সময় মতো সেগুলি শেষ করার দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
তিনটি আলাদা আলাদা প্রজেক্টের প্রজেক্ট কস্ট কত রয়েছে? এটার মানে আধুনিকীকরণে কত রয়েছে কস্ট?
এটা প্রায় ফিফটি লাখসের উপর।
এটা হচ্ছে ছাপ্পান্ন লাখ টাকার যে রাজ শ্মশানের যে
হ্যাঁ।
অপরদিকে আগরতলা পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব জানান, হাওড়া রিভার ফ্রন্ট ডেভেলপমেন্টের প্রজেক্টের জন্য ব্যয় বরাদ্দ করা হয়েছে নিরানব্বই কোটি টাকা। তার মধ্যে দুই তিনটি প্রজেক্টের কাজ ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর উদ্বোধন করে ফেলেছেন। বাকি ছিয়াশি কোটি টাকার কাজ চলছে বর্তমানে। সে কাজও প্রায় শেষ হয়ে এসেছে। বর্তমানে ফিনিশিং এর কাজ চলছে। বটতলাস্থিত পোনা বাজারকে অন্যত্র স্থানান্তর করা হবে। পোনা বাজারের জায়গায় একটি পার্ক করা হবে, তার কাজও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বটতলা পোনা বাজার থেকে স্টিল ব্রিজ পর্যন্ত রাস্তাটি আরসিসি রাস্তায় পরিণত করা হবে বলে জানান পুর নিগমের কমিশনার।
কস্ট যেটা হচ্ছে যে এখন কাজ চলছে, অ্যাকচুয়ালি টোটাল ছিল নাইনটি নাইন নিরানব্বই কোটি টাকা। ওর মধ্যে থেকে দু তিনটা প্রজেক্ট অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী ইনঅগ্রেট করেছেন। আপনারা দেখেছেন ওদিকে পার্ক, ওখানে নালা জল সাফাই। এই যে প্রজেক্ট বাকি আছে এটা ছিয়াশি কোটি টাকার কাজ চলছে। এখন পর্যন্ত মোটামুটি সত্তর কোটি টাকার কাজ শেষ হয়েছে। যে বড় কাজ ছিল আর সিসি ওয়ারসিসি ওটা শেষ হয়েছে। এখন ফিনিশিংয়ের কাজ কিছু আছে, কিছু সয়েল অ্যান্ড বাকি ল্যান্ডস্কেপিংয়ের কাজগুলি আছে। ওই যে পনা মার্কেট যেটা আপনি দেখছেন, ওটা ওই দশমী ঘাট থেকে স্টিল ব্রিজ যেটা আমরা হাওড়া রিভারফ্রন্ট ডেভেলপমেন্ট কাজ করছি, ওর প্রজেক্টেরই পার্ট হচ্ছে ওটা। বেসিক্যালি আমরা দুটাই প্রজেক্ট ভিজিট করেছি। এটা এএমসি স্বয়ং এএমসি ওন সোর্স ইনকাম থেকে এটা করছে। এটা খাস জায়গায়, আগে অনেক টাইমে কনফিউশন ছিল যে এটা কার জায়গায়, কিন্তু it is government land, that's why we are doing it. বাকি যে রোড কাজ হবে ওর জন্যে রাজ্য সরকার এএমসিকে টাকা দিব। এটা হচ্ছে মোটামুটি দেড় কোটি টাকার আরসিসি রোড করা হইব, সো that এখান থেকে যে পার্মানেন্টলি ড্যামেজ হবে এটা একটু ট্রিটমেন্ট হয়ে যাবে।
আর পনাঘাটটা কি পনাঘাটই থাকবে না কোনো পার্ক টার্ক করার পরিকল্পনা রয়েছে?
ওখানে একটা health and wellness yoga park, aviary এরকম ওখানে অলরেডি কিছু কনস্ট্রাকশন হচ্ছে। আপনারা আগামী দু তিন মাস মধ্যে দেখতে পারবেন, it will become a place for people to come and sit and spend time. এটা হেলথ পার্ক, যোগা পার্ক হবে। আপনার ডাইরেক্টলি দশমী ঘাট থেকে মোটামুটি দু কিলোমিটার আপনি ডাইরেক্ট এখান থেকে যাইতে পারবেন ওই নদী কিনারে। এটা হচ্ছে ফাইনাল আউটকাম।
এদিন পুর নিগমের মেয়র দীপক মজুমদার কমিশনার শৈলেশ কুমার যাদবের সাথে ছিলেন স্থানীয় কর্পোরেটর সহ পুর নিগমের ও পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা। syandan TV.
ভারতীয় জনতা পার্টির বারো টাকার জলা মণ্ডলের উদ্যোগে মঙ্গলবার বেলবাড়ি আরডি ব্লকের কমিউনিটি হলে ভোটার অভিনন্দন যাত্রার অঙ্গ হিসেবে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজীব ভট্টাচার্য বলেন, যারা বিজেপিকে ভোট দিয়ে জয়ী করেছেন তাদেরকে অভিনন্দন জানানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে বিজেপি। ভোট আসলে নেতারা বাড়ি বাড়ি যায়, হাত জোর করে গণদেবতাদের নিকট ভোট চায়, কিন্তু ভোটের ফলাফল ঘোষণার পর নেতারা মানুষের কথা ভুলে যায়। কিন্তু বিজেপি ব্যতিক্রম। যারা বিজেপিকে ভোট দিয়েছে তাদেরকে অভিনন্দন জানানোর জন্য মতদাতা অভিনন্দন সভা করার উদ্যোগ নিয়েছে বিজেপি। রাজ্য জুড়ে এ ধরনের কর্মসূচি করা হবে বলেও জানান প্রদেশ বিজেপির সভাপতি।
এই আমাদের নির্বাচনে এই পশ্চিম ত্রিপুরা আসনে আমাদের টোটাল ভোটার ছিল প্রায় চোদ্দ লক্ষ একষট্টি হাজারের উপর, এবং সেখানে আমাদের ভোট পড়েছে একাশি দশমিক চার আট শতাংশ। আমাদের যিনি এই পশ্চিম আসন থেকে বিজয়ী হয়েছেন আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী আদরণীয় শ্রী বিপ্লব কুমার দেব, এখানে এই পশ্চিম ত্রিপুরা আসনে ভোট পেয়েছেন আট লক্ষ একাশি হাজার তিনশো একচল্লিশ, এবং ওনার যে প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের আশিস কুমার সাহা, সেখানে ভোট পেয়েছে মাত্র দুই লক্ষ উনসত্তর হাজার। প্রায় ছয় লক্ষ এগারো হাজার ভোটে ব্যবধানে আমাদের প্রার্থী এখান থেকে জয়ী হয়েছে। পূর্ব আসনে ভোটার ছিল তেরো লক্ষ পঁচানব্বই হাজার, আর সেখানে ভোট পড়েছে আশি দশমিক তিন ছয় শতাংশ। আর সেখানে আমাদের রাজ্যের যিনি রাজ পরিবারের কন্যা কৃতি দেবী দেববর্মন, উনি ভোট পেয়েছেন সাত লক্ষ সাতাত্তর হাজার চারশো সাতচল্লিশ। আর সেখানে সিপিএম প্রতিদ্বন্দ্বিতা করেছে, সিপিএম ভোট পেয়েছে মাত্র দুই লক্ষ নব্বই হাজারের উপর।
প্যাকেটজাত খাদ্য লবণে মিলছে বালি ও পাথর। এ বিষাক্ত লবণ খেয়ে অসুস্থ হচ্ছে বহু মানুষ, অথচ ফুড সেফটি আধিকারিকরা কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন। অভিযোগ, পূর্বে বাগমা এলাকার এক বাসিন্দা বাজার থেকে ঊর্জা শক্তি নামক আয়োডিনযুক্ত লবণের প্যাকেট কিনে আনেন। সেই প্যাকেটজাত খাদ্য লবণে রয়েছে অনেক পরিমাণে বালি ও পাথর। ঊর্জা শক্তি নামক আয়োডিনযুক্ত লবণ কোম্পানিটি গুজরাট রাজ্যের শুভম ফুড ইন্ডাস্ট্রির তৈরি। এ কোম্পানি মার্কেটিংয়ের দায়িত্বেও রয়েছেন নিজেরাই। অভিযোগ, ঊর্জা শক্তি লবণ নিয়ে রান্না করলে প্রতিদিনই খাবারে কংক্রিট, পাথর ও বালি মিলছে। এর মধ্যে পরিবারের দুজন শিশুও পেটের রোগে ভুগছে। পরে এই লবণ আলাদাভাবে জলে দিয়ে দেখা যায় প্রচুর পরিমাণে বালি এবং পাথর রয়েছে। অভিযোগ, জলে গোলা লবণের প্রতি কেজিতে চারশো গ্রামের মতো বালি ও কংক্রিট পাথর জলের নিচে জমা বেঁধে থাকে। দাবি উঠছে, ঊর্জা শক্তি নামক আয়োডিনযুক্ত প্যাকেটজাত লবণ কোম্পানির এ ধরনের অনিয়মের বিরুদ্ধে প্রশাসন যেন দ্রুত পদক্ষেপ গ্রহণ করে, কারণ এই ধরনের আয়োডিনযুক্ত লবণের নামে কংক্রিট পাথর এবং বালি মেশানো লবণ খেয়ে প্রতিদিনই সাধারণ মানুষ বিভিন্ন রোগের শিকার হতে পারে।
লবণটা আনছিলাম, আর্য শক্তি লবণ। তো আজকে দুই দিন রান্না করতেছে, খাওয়া মানে সবজি যা রান্না সব ভালো লাগতেছে। ভালো দিক থেকে খুঁজতে খুঁজতে আমরা অন্য ভাতের মধ্যে হইতেছে নাকি তাই এরকম খুঁজতে খুঁজতে লাস্টে আজকে এই জলটা ইয়ে করে দেখলাম যে লবণটা গুললা দেখেছি এটার মধ্যে শুধু বালু বালু পাথর ফেলে রয়েছে। তারপর খাইয়া আমার মামার বাড়ির দুজনের পেটের সমস্যা হয়ে গেছে গা। হ্যাঁ, তো আমরা সহিত তদন্ত চাই, আর্য শক্তি লবণের সহিত তদন্ত চাই।
শূন্যপদ পূরণ এবং নেশা বন্ধের দাবিতে রাস্তায় নামবে বাম যুব সংগঠন। ইতিমধ্যে মঙ্গলবার থেকে দুই সপ্তাহ ব্যাপী কর্মসূচি হাতে নিয়েছে। মঙ্গলবার মেলারমাঠ স্থিত ছাত্র যুব ভবনে সাংবাদিক সম্মেলন করে এই দুই সপ্তাহ ব্যাপী কর্মসূচির ঘোষণা দেন সংগঠনের রাজ্য সম্পাদক নবারুণ দেব।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে কাজের দাবিতে নেশার বিরুদ্ধে সমগ্র রাজ্য জুড়ে মঙ্গলবার থেকে দুই সপ্তাহ ব্যাপী নানান কর্মসূচি পালন করা হবে। মঙ্গলবার কৈলাসহরের কর্মসূচির মধ্য দিয়ে শুরু হবে এই দুই সপ্তাহ ব্যাপী কর্মসূচি। মঙ্গলবার মেলার মাঠ স্থিত ছাত্র যুব ভবনে সাংবাদিক সম্মেলন করে এই দুই সপ্তাহ ব্যাপী কর্মসূচির ঘোষণা দেন সংগঠনের রাজ্য সম্পাদক নবারুণ দেব। সাথে ছিলেন সংগঠনের সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে নবারুণ দেব শিক্ষা, স্বাস্থ্য ও বেহাল বিদ্যুৎ পরিষেবা হাল ফেরানোর দাবি জানান। তিনি আরো বলেন, কাজ না দিয়ে রাজ্যের যুব সমাজকে নেশার করাল গ্রাসে ডুবিয়ে দেওয়া হচ্ছে। ডাবল ইঞ্জিনের সরকার পরিকল্পনা করে শিক্ষাকে ধ্বংস করে দিচ্ছে। একই অবস্থা স্বাস্থ্যক্ষেত্রে। স্বাস্থ্যক্ষেত্রে দীর্ঘদিন ধরে প্রয়োজনীয় ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীর নিয়োগ প্রক্রিয়া বন্ধ। রাজ্যের মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। একই অবস্থা বিদ্যুৎ ক্ষেত্রের। বিদ্যুৎ ক্ষেত্রকে বেসরকারীকরণ করা হচ্ছে, ফলে বিদ্যুৎ পরিষেবার বেহাল চিত্র দেখা যাচ্ছে।
তিনি আরো বলেন, বছরের নিয়ম করে একবার টেট পরীক্ষা নিতে হয়। দু হাজার আঠারো সালে বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এখন পর্যন্ত ছবার টেট পরীক্ষা নেওয়ার কথা, কিন্তু দেখা গেছে মাত্র তিনবার টেট পরীক্ষা নেওয়া হয়েছে। আরো উদ্বেগজনকভাবে লক্ষ্য করা গেছে, দু হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত বিভিন্ন মন্ত্রী প্রায় পঞ্চাশ বার সাংবাদিক সম্মেলন করে বলেছেন বিভিন্ন স্কুলের জন্য পিআই নিয়োগ করা হবে, কিন্তু এখন পর্যন্ত পাঁচজনও পিআই নিয়োগ হয়নি। আরো বলেন, দু হাজার সাত সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত এক হাজার সাতশো পঁচাত্তর জন ইঞ্জিনিয়ার নিয়োগ করা হয়েছিল। তারপর থেকে বিভিন্ন দপ্তরে ইঞ্জিনিয়ার বেকারের সংখ্যা বাড়লেও নিয়োগ প্রক্রিয়া পুরোপুরিভাবে বন্ধ হয়ে আছে। শূন্য পদ তৈরি হলো, সরকার নিয়োগের কোনো উদ্যোগ নেই। সুতরাং কর্মসংস্থানের পাশাপাশি রাজ্যের বিভিন্ন দপ্তর মুখ থুবড়ে পড়েছে। অপরদিকে বিভিন্ন থানায় এক্সিকিউটিভ নিয়োগের জন্য আবেদন জমা হলেও এক্সিকিউটিভ নিয়োগ বন্ধ হয়ে আছে। পাশাপাশি বন্ধ হয়ে আছে জেআরবিটির মাধ্যমে গ্রুপ ডি পদে নিয়োগ প্রক্রিয়া। বিভিন্ন দপ্তরের বিভিন্ন পদে নিয়োগ প্রক্রিয়া কবে হবে তা জানতে চায় ডিওয়াইএফআই। এর পাশাপাশি বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে বেকারদের পকেটের টাকা খরচ করে বিজ্ঞপ্তি অনুযায়ী চাকুরির জন্য আবেদন করলে পরবর্তী সময় গোপনে একটি নোটিশ জারি করে সেই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিচ্ছে সরকার। আরো তীব্র নিন্দা জানিয়ে বলেন, বিধানসভার মতো গুরুত্বপূর্ণ জায়গায় স্থায়ীভাবে নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়ে আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে চাইছে সরকার।
টেট পরীক্ষা নেওয়া হয়েছিল দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে, তেইশ চব্বিশ চলছে, বছরের পর বছর টেট পরীক্ষা, এবং নিয়ম হচ্ছে প্রতি বছর নিয়ম করে টেট পরীক্ষা নিতে হবে। আমাদের রাজ্যের গত এই সরকার আসার পর দুই হাজার আঠারো সালে এখন পর্যন্ত মাত্র তিনবার টেট পরীক্ষা নিয়েছেন। ছয়বার নেওয়ার কথা, ছয়বারের জায়গায় তিনবার টেট পরীক্ষা নিয়েছেন। কিন্তু তার আগে যখন বামফ্রন্ট সরকার ছিল আমরা দেখেছি কোনো কোনো বছর বছরে দুইবার টেট পরীক্ষা নিয়েছেন। আর এখন এই সরকার বছর পর বছর টেট পরীক্ষা বন্ধ রাখছেন। পিআই নিয়োগের কথা গত ছয় বছরে আমার ধারণা মহাকরণে বসে আমাদের রাজ্যের বিভিন্ন মন্ত্রী, কখনো তথ্যমন্ত্রী, কখনো যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী, কখনো শিক্ষামন্ত্রী, মিনিমাম পঞ্চাশ বার প্রেস মিট করেছেন এবং প্রেস মিট করে বলছেন যে আমরা দ্রুত পিআই নিয়োগ করবো স্কুলের জন্য, পঞ্চাশ বার। কিন্তু এই পঞ্চাশ বারে পাঁচজন পিআই এখন পর্যন্ত, এই দুই হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত একজন পিআই নিয়োগ হয়নি। ফায়ার সার্ভিসের ইন্টারভিউ নেওয়া হয়েছে তিনশো চার জন, আর পঁচিশ জন ড্রাইভার, তিনশো উনত্রিশ জন আমরা দেখলাম ইন্টারভিউ নেওয়া হয়েছে, এখন এটা ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ইঞ্জিনিয়ারিং দুই হাজার সাত থেকে দুই হাজার সতেরো সাল লাস্ট এই দশ বছরে সতেরোশো পঁচাত্তর জন।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য নেতৃত্বরা। Syandan TV.
আগামী সাতই জুলাই রথযাত্রা উৎসব। কথিত আছে, স্নান যাত্রার দিন জগন্নাথ দেবকে ভক্তরা ঘি দুধে এরকম ভাবে স্নান করায়, যার ফলে জগন্নাথ দেবের জ্বর ওঠে। সাত দিন ধরে বন্দী থাকার পর রথযাত্রার দিন ভাই বলদেব এবং বোন সুভদ্রাকে নিয়ে নগর দর্শনে বের হন জগন্নাথ দেব। এই নগর দর্শনকে কেন্দ্র করে সুসজ্জিত তিনটি রথ বের হয় নগর পরিদর্শনে। প্রথমটিতে থাকেন বলদেব, দ্বিতীয়টিতে থাকেন জগন্নাথ এবং শেষটিতে থাকেন সুভদ্রা। এদিনে দেবতাদের রথে বসিয়ে মামা বাড়ি নিয়ে যাওয়া হয়। হাজার হাজার ভক্ত এই রথ টেনে নিয়ে যান ও এ সময় চারিদিকে ধর্মীয় গান এবং নাচের মাধ্যমে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। রথযাত্রাকে কেন্দ্র করে আগরতলা শহরে বেশ কিছু বছর ধরে সাড়া ফেলছে ইস্কনের রথ। এবছর ইস্কনের রথ পূর্বাশা প্রাঙ্গণ থেকে বের হয়ে পূর্বাশা প্রাঙ্গণে এসে সাত দিন অবস্থান করবে। সেখানে বসবে ধর্মীয় মেলা। প্রস্তুতি চলছে রথ তৈরির। ইস্কন মিশনের মহারাজ জানান, প্রশাসনের নির্দেশিকা মেনে বছর তৈরি হচ্ছে তাদের রথ। কোনো ধরনের দুর্ঘটনা যেন না ঘটে সেদিকেও লক্ষ্য রাখা হবে। পাশাপাশি ভক্তবৃন্দদের এই রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করার আমন্ত্রণ জানান তিনি।
হরে কৃষ্ণা। জগন্নাথ রথযাত্রা উৎসব কি জয়। আমরা সমস্ত আগরতলাবাসী ভক্তবৃন্দকে আহ্বান জানাই, আগত রথযাত্রা আগামী সাত তারিখ, সাত জুলাই আমাদের এবারে রথযাত্রা শুরু হচ্ছে পূর্বাশা প্রাঙ্গণ থেকে, এবং ওখানেই সাত দিনের মেলা বসবে। ওখানে ওখানেই গুন্ডিচা মন্দির তৈরি হচ্ছে। ওখান থেকে রথ শুরু হয়ে বিভিন্ন আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করে আমার আবার জগন্নাথকে নিয়ে পূর্বাশা প্রাঙ্গণে আমরা সুন্দর গুন্ডিচা মন্দির তৈরি হচ্ছে, মেলা বসছে। তো এবারে আপনাদের কাছে একটু বলে রাখি, সরকারি সমস্ত প্রোটোকল মেনে, সরকারি নির্দেশিকা, আমাদের রথ আগের থেকে অনেকটা আমরা হাইট ছোট করেছি, এবং যে যে নির্দেশিকা ওনারা দিয়েছেন সমস্ত নির্দেশিকা মেনে আমরা এবারে রথ বের করছি। জগন্নাথের কাছে প্রার্থনা করি, আপনারাও সবাই প্রার্থনা করবেন সুষ্ঠুভাবে যেন রথযাত্রা করতে পারি, সকলকে আনন্দ দিতে পারি সুরক্ষিতভাবে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।
আপনারা দেখছেন syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।